Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে শেয়ার করতে। সেটা হলো ছাতু ভরার পরোটা। কীভাবে দেখো মেয়েটা বেলছে, কিছু কিছু আমি একদিকে পুর ভরা হয়ে যাচ্ছে আর কিছুটা বেলছে, ওই জন্যই একদিকে দেখো আমি পুরটা ভরছি। দেখো পুর ভরছি, আর চলো দেখে না। এই দেখো পুর ভরছি আমি। এটার মধ্যে তোমরা সবাই জানো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, একটুখানি হিং, সামান্য স্বাদ মতো নুন আর তেল দিয়ে ভালো করে একটু জল দিয়ে মেখে নিয়েছি শুকনো শুকনোভাবে ছাতুটা। তারপরে আটা মেখে দেখতে পাচ্ছ পুর ভরা হয়ে গেছে সব শেষের দিকে। আর মেয়েটা বেলছে ঘুরিয়ে ঘুরিয়ে, কি সুন্দর করে বেলছে তাই না? আর একটা পরোটাও হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ ওখানে রয়েছে। বাদবাকিগুলো সব টিকেটে পুর ভরে রেডি করে রেখেছি। চলো এবার দেখিয়ে দিই তোমাদের। তারপরে এখানে খাবো, তারপরে খেয়ে তারপর যাব ঘরে। ঘরে গিয়ে আবার এটা আমাদের সাধারণত গরম গরম খেলে এমনিতেই শুকানো শুকানো হাতে হাতে খেয়ে নেয়, খেতে খুব ভালো লাগে। কিছু চাটনি ফাটনি লাগে না, ভর্তা ফর্তা লাগে না। চা দিই, চা নেয় একটু আর খেয়ে নেয়। আমি তো শুকানো শুকানোই বেশিরভাগ খেয়ে নিই, চা দিয়েও খাই, বেশ ভালো করে খাই। আর ঘরে গিয়ে আবার চা দিয়ে খাবো। এখন দুটো তিনটে করে খেয়ে নেবো, খিদে পেয়েছে, কারণ বিকেলবেলা করে ভাত, সকালবেলা করে একটু সকাল সকাল ভাত খেয়েছি বলে ওই জন্যই করে নিলাম। আজকে আর রুটি করবো না, কারণ এটাতেই হয়ে যাবে। চলো এই দেখো উল্টো পেটটা উল্টো পাল্টা করে ভালো করে এগুলো সেঁকে নিচ্ছি। তারপরে একটুখানি করে শুকনো শুকনোভাবে তেল দেবো। আমিও একটা বেলে নিলাম, দেখছি কতটা বেলতে পারছি কি না। বেলতে তো পারবোই, <laughs> সেটা বড় কথা নয়, তবুও তো শুধু দেখানোর জন্য একটা বেললাম।
কখন চলে যাবে?
এই দেখো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে গেলাম, তখন তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম, তুমি এই দুটো আছে, দুটো না চারটা আছে, তুমি একটু সেঁকে নাও, ভেজে নাও তেল দিয়ে, তারপরে চলো খাবো। ততক্ষণে তোমার দাদা ভাই আবার চা করে রেডি করে রেখে দিয়েছে। উল্টা পাল্টা করে ভালো করে ভাজতে হবে, নইলে কিন্তু রসুনের যে ফ্লেভারটা যাবে না, মানে গন্ধটা থাকিয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তার জন্যই ওই রসুনের গন্ধটা যাতে চলে যায় তার জন্য বেশ ভালো করে একটু ধৈর্য ধরে কম আঁচে ভাজতে হবে। এটাই হলো ছাতু ছাতু ভরা পরোটার একান্ত বিশেষতা। <laughs> চলো এভাবেই তোমরা দেখে নাও, আর আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি একটুখানি ক্যামেরা করে রেখেছিলাম, ঠিক আছে। এবার চলো খাওয়ানে দাওয়ানের পালা হবে, খাবো, হয়ে গেছে। এই দেখো নামিয়ে নেবো। আবার আমি নিলাম তোমার দাদা ভাইয়ের কাছ থেকে। দোকান তো কেউ না কেউ আসছে, ওই জন্য দোকানেই করে নিলাম, ঘরে গিয়ে আর ঝামেলা করতে হবে না। এই যে সব হয়ে গেছে।
রেখে দাও এদিকে। ছাতু রুটি আমার রেডি, ছাতু ভরা পরোটা রেডি রেডি। ঠান্ডা হয়ে গেছে এগুলা, গরম করে নেবো। তোমার দাদা ভাই তিনটে খাবে আর আমি তিনটে খাবো গরমা গরম। তুই কটা খাবি?
একটা।
তিনটে খা।
না, হলো।
দুটো খা তাহলে। তুই দুটো খা। এগুলো ঘর নিয়ে যাব, ঘরে গিয়ে খাবো। এই যে চা নিয়ে নেব, চা দিয়ে খাওয়া হবে আমাদের ছাতু ভরা পরোটা। চলো, তিনজনের চা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তিনজনের চা আর তিনজনের পরোটা নিয়ে বসে পড়েছি। টান টান না পড়ে যাবে,
এদিক করে নিতে।
খাও, ওখান থেকে নিয়ে খাও। ছাতু ভরা পরোটা কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। মশলাটা দারুণ হয়েছে ছাতু ভরা পরোটাটা, কেমন দেখাচ্ছে কে জানে ক্যামেরা ক্যামেরাতে। মেয়েটা বাবু তোমার দয়া ভাই, আমি খাচ্ছি। বাবুগুলো খেললে
খাবার খাবার কি
হ্যাঁ জাস্ট ফাটাফাটি হয়েছে।
দাঁতের চাল চালে তুমি খাই দিচ্ছ
না।
তুমি চুবান খাও, তুমি তো চুবান খাও।
হুম? হুম বল।